Facebook, YouTube এবং টিকটকের বিরুদ্ধে আমাদের তথ্যমন্ত্রী পলক সে চিঠি পাঠিয়েছিল এবং তাড়াতাড়ি বসার জন্য আহ্বান জানিয়েছিল। তাতে টিকটকের থেকে ওনার কাছে সাড়া আসলেও, মেসেজ আসলেও youtube কোম্পানি এবং ফেসবুক অর্থাৎ মেটা এখান থেকে কোনো ধরনের সাড়া পাওয়া যায়নি। এখান থেকে তাদেরকে কোনো সাড়া দেওয়া হয়নি আমাদের বাংলাদেশে। এবং পরবর্তীতে তাদের সাথে একটা জুম মিটিংয়ে বসা হয়। এবং আরেকটা জিনিস যে পলক বা অনেকে এখন যাকে বলছে মার্ক পলক বার্গ, mark zuckerberg নাকি ওনাকে ওনার থ্রেট দেখে পালিয়েছে। তো যাই হোক, এখন পলক হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেছিল। উনি একবার বলেছে যে ইন্টারনেট নিজে নিজে বন্ধ হয়ে গেছে, আরেকবার বলেছে ইন্টারনেট আগুন লেগে, ডাটা সেন্টারে আগুন লেগে বন্ধ হয়ে গিয়েছে, আরেকবার বললো যে ইন্টারনেট নিজে বন্ধ করেনি। আসলে কি মানে <laughs> দশ বারো বার চার পাঁচবার কথা ঘোরাই ফিরাই, এখন যখন আজকে বিকালে নাকি ফেসবুক খুলবে, তো একটা সাংবাদিক ওনাকে আবার প্রশ্ন করলো যে আপনি তাহলে কিভাবে ফেসবুকে অ্যাক্টিভ? আপনি যে বলছেন যে ভিপিএন ইউজ করে এত এত মানুষের সমস্যা হচ্ছে, ভিপিএন ইউজ করার ফলে ইন্টারনেটের গতি কমে যাচ্ছে, অনেক মানুষের ক্ষতি হচ্ছে ভিপিএন ইউজের ফলে, ফেসবুকের ফলে, তাহলে ফেসবুকে মানুষ ঠিক আছে, বাট আপনি তবে ফেসবুকে কিভাবে অ্যাক্টিভ? এটা একটা সাংবাদিক ওনাকে প্রশ্ন করে এবং উনি তো হামাইরা যায় একদম। আচ্ছা, তো মানে ব্যাপারটা এরকমই কিছুটা। আর আজকে নাকি বিকাল বিকাল থেকে নাকি ফেসবুক খুলে দেওয়া হবে, এটা আবার আমি না ফেসবুকে ঢুকেই দেখলাম, মানে ফেসবুকে গিয়ে দেখলাম যে ফেসবুক খুলে দেওয়া হবে। তাহলে আমি কোথায় ছিলাম? আমি আমি কি বিদেশ ছিলাম? আমি কি আকাশে ছিলাম? আকাশ থেকে কি আমি দেখতে পেলাম যে ফেসবুকের ভিতরে আমি কি ভূত হয়ে ঢুকে গেলাম? মানে ফেসবুকের ভিতরে ঢুকে দেখলাম যে ফেসবুক নাকি খুলে দেওয়া হবে। কি আজব ব্যাপার, ফেসবুক তো সবাই চালাচ্ছেই। এখন আপনি যে বলতেছেন ক্ষয়ক্ষতি হচ্ছে, তাহলে আপনি কীভাবে চালাচ্ছেন? আপনি কি ভিপিএন ছাড়া চালাচ্ছেন? পুরো বাংলাদেশের মানুষ ভিপিএন ছাড়া ইউজ করতে পারতেছে না, তো আপনি কিভাবে চালাচ্ছেন? এটা সাংবাদিকেরও প্রশ্ন ছিল, এটা আমারও প্রশ্ন যে আপনি কীরকমভাবে চালাচ্ছেন যদি আপনি ভিপিএন ইউজ না করে থাকেন। আর নিজে যদি ভিপিএন ইউজ করে থাকেন তাহলে অন্যদেরকে কেন ভিপিএন ইউজ করা থেকে আপনি দূরে রাখতে চাচ্ছেন বা সরাতে চাচ্ছেন? এখানে এ নিয়ে আমি এই জিনিসটা দেখলাম যে বিভিন্ন সংবাদ মাধ্যম, somoy tv, তারপরে যে যমুনা নিউজ, এটা নিয়ে নিউজ করেছে। তো তো আসলে ব্যাপারটা এরকমই। আর আরেকটা জিনিস হচ্ছে যে এতবার কথা না ঘুরিয়ে আমরা তো দেখেছি যে কিভাবে হচ্ছে ওনারাই অফ করেছে, আমরা জানি। আর আরেকটা ফাটকা চিঙ্গিতে করছে যে ইন্টারনেট যদি অফ থাকে তাহলে সেখানে গিয়ে সরকারকে ধরে, ইন্টারনেট যখন অন থাকে তখন আবার সরকারের বিরুদ্ধে কথা বলে। তো আসলে যাই হোক, আমরা চাই আমাদের দেশের পরিস্থিতি যেন ঠিক হোক। আমাদের দেশের পরিস্থিতি, আমাদের যে দাবিগুলো আছে, যে শিক্ষার্থীদের দাবিগুলো আছে, তাদেরকে নির্বিচারে তাদের উপর যেই অত্যাচার করা হচ্ছে সেটা যাতে না করা হোক। এবং আগে আমাদের দেশটা যেরকম সুন্দর ছিল, আগে তো আমাদের দেশ কি সুন্দর সবুজ ছিল, কিন্তু এখন তো আমাদের দেশ সেই সবুজের পরিবর্তে লাল হয়ে গেছে, পুরো বিশ্বের কাছে জিনিসটা পৌঁছে গেছে।